ও বাবা, কি শীত লাগছে বাবা, যাচ্ছি ছাদে বন্ধুরা এই জামা কাপড়গুলোকে নিয়ে কাচাকাচি করতে। এখন সকাল 7:30টাও বাজেনি, আজ একরকম চাপেই, প্রচণ্ড চাপে এইগুলো আমি কাচতে এসেছি বন্ধুরা। গতকাল তো ধোয়া হয়নি, ওয়েদার আরও খারাপ ছিল। আজ যা ওয়েদার, আজ ওয়েদার খুব খারাপ নেই, কুয়াশা, কিন্তু কাল তো একদম মেঘলা ছিল। তো আমাকে আজকে কাচতেই হবে, অনেক কাঁচা পড়ে গেছে জানো তো। তো এই কটাই নিয়ে এসেছি আমি, আর এখনও রয়েছে, অনেকগুলোই রয়েছে। তো ওগুলোকে আবার আস্তে আস্তে কাচবো, একেবারে আমি কাচতেও পারি না একসঙ্গে অতগুলো। আর সমুর বাপি তো ঠান্ডার জন্য জলেই হাত দিচ্ছে না। তো কি বলবো, কি ঠান্ডা পড়েছে, তেমনভাবে বলতেও পারছি না যে কেচে দাও, বলেছি কিন্তু কাচেনি, এত ঠান্ডা পড়েছে, আমি নিজেই হাত দিতে পারছি না, কি বলবো বলো। তো যাই হোক, আমি এই কয়েকটা জিনিস কেচে দিই, তা নাহলে তো দিনের দিন তো বেড়ে যাবে। আজ আবার একটা যাওয়ার প্ল্যান আছে, তো যাব, যেখানে যাব সেখান থেকেই তোমাদেরকে আমি শেয়ার করব। তো এখন আর কিচ্ছু বলছি না, চলো আমি তাড়াতাড়ি কেচে নিই, নিয়ে স্নান করে নিতে হবে, বেরোতে হবে আমাদের 10টার মধ্যে। তো এখন সকালে আর বেশি বক বক করবো না। Welcome to my channel KS home, আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এই কথাটা না আমি বলতে প্রায় ভুলে যাই, প্রায় ভুলে যাই। তো বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো গতকাল তো পিঠে পুলি খেলাম, দুদিন ধরেই খাওয়া হচ্ছে। তো পিঠে পুলি কার না ভালো লাগে, খুব ভালো লাগে। কত রকমের পিঠে আছে বলো, আমি নিজে বানিয়েছি, মা পাঠিয়েছে, তারপরে আমার এক বান্ধবীও দিয়েছিল, তো খুব ভালো লেগেছে, খেয়েছি। তো এবারে পিঠে এখনও কিন্তু রয়েছে, ফ্রিজে রয়েছে, কিন্তু আর যেন ভালো লাগছে না। পরপর দুদিন খেলাম তো এখন আর ভালো লাগছে না। ফ্রিজে থাক, আবার দেখি, আবার হয়তো কাল খেয়ে নেব। যে কটা রয়েছে, বেশি নেই।
আবার সকালে এতটা ঠান্ডা লাগে না, আর তেমনি ছাদের অবস্থা বন্ধুরা। আমার আর মকর সংক্রান্তি কোনো মানে ঝাড়া মোছা কিচ্ছু হয়নি এবারে ঘর বাড়ি, জানো তো। ওই তো মিস্ত্রিদের কাজ হলো, তার মধ্যে আবার ঘরের ভিতরে ওই রকম ভাঙা ভাঙির কাজ চললো, তো কত পরিষ্কার করবে, করা যায়নি, যেমন আছে থাক। আর রঙও করবে বলছে ঘরটা, কবে কি করবে ভগবান জানে। এভাবেই থাকতে হবে আমার এখন, ভালো লাগে না। যা হবে সবটাই তোমরা দেখতে পাবে। আর এখন আমি আর কিচ্ছু বলছি না, কখন কি হবে। তো চলো বন্ধুরা কেচে নি, কখন থেকে বলছি কেচে নি কেচে নি, কিন্তু না জলে হাত দিতে আমার যেন ভয় লাগছে। আর কোথায় যে ফোনটাকে আমি রাখবো সেটাও ভাবছি, স্ট্যান্ড আনিনি, ছাদের অবস্থাও ভালো না। উফ। তো চলো একেবারে কাছাকাছির পরেই তোমাদের দেখিয়ে দেবো, জানো তো বন্ধুরা। সোমু উঠে পড়েছে আজ, আবার অনেক তাড়াতাড়ি উঠেছে। কাল তো সেই ঘুড়ি উড়িয়ে এসে না সেই শুয়ে পড়েছে খেয়ে দে, তো ঘুমোচ্ছে তো সেই সেখান থেকেই ঘুমোচ্ছে। রাতে আমি ওকে খাইয়ে দিয়েছি, ও বসেছিল আমি খাইয়ে দিয়েছি, বিছানায় বসে খেয়েছে ও। ওর আর একদম হুঁশ জ্ঞান ছিল না। ওর বাপিও শুয়ে পড়েছে, ওর বাপিও ছিল সারাক্ষণ ওর সঙ্গে। আমি তো তাড়াতাড়ি চলে এসেছিলাম, তোর বাপিও ঘুমিয়ে পড়েছিল, রাতে খায়নি, এমনই অবস্থা। ওখান থেকে এসেছে, পেট ভরে পিঠে পুলি খেয়েছে, শুয়ে পড়েছে। আর রাতে আর কারোরই খাওয়ার মানে ওদের কারোরই খাওয়ার ইচ্ছা ছিল না। আমি তো সমুকে জোর করেই খাইয়ে দিয়েছি একটু, আমি নিজে খেয়ে নিয়েছি, আমি না খেয়ে থাকতে পারি না। আর আমি তো পিঠে পুলি খেয়েছি, কিন্তু অতটাও পেট ভরে খাইনি, এমনি টিফিনের মতো খেয়েছিলাম।
আজ বুধবার আর এখন বাজে প্রায় সকাল 8টা। তো বন্ধুরা তোমাদের তো বললামই ওয়েদারটা খুব একটা ভালো না, আকাশটা না মানে মেঘলা নেই কিন্তু কুয়াশাচ্ছন্ন, আর প্রচুর শীত। বন্ধুরা কি বলবো, গত দুদিন তিন দিন এতটাই শীত লাগছে কি বলবো। সবে সবে মকর সংক্রান্তি হয়ে গেল, আর এর মধ্যেই একটা ছোটোখাটো নিম্নচাপ তো হয়েইছে মনে হচ্ছে, তা না হলে অসময়ে এই রকম হবে বৃষ্টি বৃষ্টি ভাব। কোথাও কোথাও তো বৃষ্টি হয়েছে শুনতে পাচ্ছি, বা হবে এই রকম সম্ভাবনা। তো যাই হোক বন্ধুরা, আমি এই কনকনে ঠান্ডার মধ্যে কেচে ধুয়ে আর মেলে দিচ্ছি।
কাছাকাছি করে নিচে চলে এসেছি, জল গরমও বসানো রয়েছে, স্নান করে নেব। তো একটা জায়গায় তো যাবার আছে, তো তোমাদের তো বললামই ওখানে গিয়েই শেয়ার করব যে কোথায় এসেছি। এখন আমি বিছানা গুছাতে চলে এসেছি, আর এই বিছানা গোছাতে গেলে আগে এদের সঙ্গে আমার যুদ্ধ করতে হবে। লেপ, কম্বল, বালিশ, এদেরকে তো আগে আমার পরিপাটি করে রাখতে হবে, তবেই না আমি বিছানাটাকে ভালো করে ঝাড়তে পারবো। তো চলো করে ফেলি।
বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বাজে সকাল 10টা, পুরোপুরি 10টা বাজে। তো এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, বাবা মা আসছে অটো করে, তো আমরা ওই অটোতেই যাব, সকলে মিলে যাব। তো কোথায় যাচ্ছি চলো নিয়ে যাই তোমাদের আমাদের সঙ্গে করে। সমু রেডি হয়ে গেছে, সমু বাইরে, সমু রেডি হয়ে গেছে। সমু, ও সমু, সমু তাকাও। সমুকে যখন বললাম ওখান থেকে তাকাতে, তাকালো না বদমাইশি করে, আর এখন একদম সামনে এসে হামলা করেছে। আর ওর বাপি হয়ে রেডি হয়েছে।
বাবা মা চলে এসেছে অটো নিয়ে, তো দাঁড়িয়ে আছে ক্লাবের পাশের মাঠে। তো এখানেই তো সমুরা খেলে, তো আমরা এসে গেছি। সারা রাস্তা আর কোনো ভিডিও করলাম না, একেবারে চলে এলাম আমার জন্ম ভিটেতে।
আমাদের ভিটে বাড়ি,
কেমন আছো?
একটু ভিডিও করব।
হ্যাঁ, এই রোদ্দে বসতে ভালো লাগে। এই বসে।
এখানে মাছ ধোয়া হচ্ছে, বিল্লি এখানে মিউ মিউ করছে।
বন্ধুরা, এ আমার জেঠুর মেয়ে, একমাত্র মেয়ে জেঠুর পুতুলদি। তো পুতুলির সঙ্গে একটু কথা বলছি। আর এদিকে সমুর বাপি আর আমার ছোট পিসির জামাই একসঙ্গে বসে কথা বলছে, আর আমরা একটু এদিকে ঘুরতে এলাম। তো এখন না নতুন করে ঘর বাড়িগুলো তৈরি করেছে, তো একটু ঘুরে ঘুরে দেখছি। আর এই একজন আমার বৌদি হয়, ছোট বৌদি, তো ওদের সঙ্গে কথা বলছি। আর পুরো বাড়িতে বাচ্চা কাচ্চা ভর্তি বন্ধুরা। আর ওই চলে গেল খোকনদা। তো এবার ঘুরবো পুরো বাড়িতে, এদিকে ওদিকে হাঁটাহাঁটি করব আর সকলের সঙ্গে নানান ধরনের কথাবার্তা বলবো। আর পুরনো যে স্মৃতি সেগুলো না মনে আসছে, জানো তো। এই বাড়িটা প্রথমে ছিল একদম মাটির, মাটির বাড়ি, খোলার চাল, এটাই আমার জন্মভূমি।
হুম, কেমন আছো?
ভালো।
হ্যাঁ,
তোকে তো আমি চিনতে পারছি না রে।
কেন?
এই বৌদিরা কোথায়?
ওই তো ঘাটে সব ধোয়া ধুই হচ্ছে।
ও, এখানে রান্না হচ্ছে, রান্নি রান্না করছেন। বৌদিরা সব তো সাড়াই দিচ্ছে না।
ভালো আছে? ভালো আছে। হ্যাঁ,
ভালো আছি।
চলো চলো চলো।
হ্যাঁ চলো,
আমরা আসার পরেই দিয়ে দিয়েছে টিফিন। এই রকম টিফিন আমরা কতই বা খাই বলো তো।
দাঁড়াও যাচ্ছি মা।
ছেলেরা কোথায়? হ্যাঁ,
কার ছেলেরা? আমার বড় ছেলে আসেনি, ও তো সেই অফিসে,
কি কাজ পেয়েছে?
ও এতে গেমিং অফিসে।
আর ছোটটা কোন
ছোটটা ওই বাবার সঙ্গে, বাবা ওকে নিয়ে গেল, ও যেতে চাইছিল না, বাবা বলে চল ওই বাড়ি থেকে ঘুরে যাই, ওখানে অনেকে আছে চল। হ্যাঁ,
আর ওইটা কি
মৃন্ময়ের আজকের কাঁধে দায়িত্ব পড়েছে। হ্যাঁ রান্না, মৃন্ময় তাহলে রান্না পারিস না?
করিনি, বেশি কারো রান্না করিনি, তবে রান্না পারি, বাড়িতে করি।
হুম, আচ্ছা।
বন্ধুরা দেখো একবার এই রান্নাঘর। এই রকম জিনিস আমরা দেখতে যাই পয়সা দিয়ে শহরের দিকে বা কোনো অন্য রাজ্যে, কিন্তু দেখো এটা তো আমাদের ঘরেই রয়েছে, আমরা কেন পয়সা দিয়ে বাইরে দেখতে যাব? কত অপূর্ব, দেখলে চোখ জুড়িয়ে যায়। কি কি ভিডিও করব, প্রতিটা দৃশ্য অদ্বিতীয় বন্ধুরা।
এই দেখ তুই কাঁদছিস তো তুলে নিলাম ছবি।
বছরে একবার করেও না আসার সৌভাগ্য হয় না, তো আমরা তো মনে হয় বছর 2-3 পরে এলাম। সম্পর্ক না রাখলে কি সম্পর্ক থাকে বন্ধুরা? সেই জন্য বন্ধুরা আমাদের আত্মীয়দের সঙ্গে না একটু যোগাযোগ রাখা উচিত, তা নাহলে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আর বাবা আর বাবার একজন দিদি, খুড়তুতো জাতুতো ভাই বোন, একবার তোমরা দেখো কেমন বসে আছে। সত্যি আমার না বলার আর ভাষা নেই, এই রকম সত্যি দেখা যায় না। আর আমার জেঠু বসে আছেন ওখানে।
সকলে গল্প করছি এখানে, পিসি বসে আছে, তোমরা তো অনেকেই আমার পিসিকে চেনো, তো পিসি বসে আছে। যখন পিসি দেখছে যে আমি ভিডিও করছি, তো পিসি একেবারে পোজ দেওয়ার জন্য রেডি। তো এখন খাওয়া দাওয়ার পালা, তো জেঠুরা ওপরে বসে খাচ্ছে, নিচে বসতে অসুবিধা, আর আমরা সকলে নিচে বসেছি। তো বন্ধুরা একেবারে জমে গেছে জানো তো ফ্যামিলি পিকনিক।
আগে পুরো এলাকায় আমাদের একটা দোকান ছিল, আর এখন পাড়ায় পুরো পাড়ায় বললে 50টার উপর দোকান হয়ে গেছে।
এখন খাওয়া দাওয়ার পর চলে এসেছি আমাদের বাগানে। তো এখানে অনেক গাছপালা রয়েছে, তো ওদেরকে নিয়ে এসে বলছি যে তোরা একটু হাসি মজা কর, মানে খেলাধুলা কর, একটু ভিডিও করে নি। দাদারা কিছু সবজি চাষ করেছে, তো সেইগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। ওলকপি, মূলো, পালং শাক, ধনে পাতা এগুলো চাষ করেছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পুকুরের পাড়ে। আর এই যে পুকুরটা, এই পুকুরে কত যে স্মৃতি বন্ধুরা, কত সাঁতার কাটতাম। তো বন্ধুরা সেই সব দিনগুলো কি আর ফিরে পাবো? কোনো দিনই না।
হাই গাইস, হাই গাইস, আমরা হলো, এটা আমার পিসি, ভালো ভিডিও করতে পারে, আর এটা আমার ভাই। আর এগুলো সব।
বন্ধুরা এখন চলে যাওয়ার পালা, তো বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি। দাদারা, বৌদিরা, ভাইপো, ভাইঝিরা, মাসি, জেঠু সকলে রয়েছে। আমাদের প্রায় পুরো আত্মীয় স্বজন সব একসঙ্গে হয়েছি। মাঝে মাঝে ভাবি বছরে একবার কেন বারবার এই রকম দিন আসতে পারে না আমাদের জীবনে।
আসলাম। গাড়ি কত দূর চলে গেল।
টাটা দিয়ে ওদেরকে পিছনে ফেলে চললাম সামনের দিকে। তো এখন তো যেতে হবে বাড়িতে বন্ধুরা, আবারও সেই ঘর বাড়ি সংসার এগুলোর মধ্যেই পড়ে যাব। আনন্দ কতটুকু আছে আমাদের জীবনে। তো বন্ধুরা এখানেই ভিডিওটাকে শেষ করলাম। টাটা বন্ধুরা।